তারা ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশের চেহারা পাল্টা দিতে পারে তাদের অনেক শক্তি এই জন্য যুবকদের এই শক্তি কাজে লাগাতে হবে বিশ্বনবী যখন পনেরো কিংবা বিশ বয়স কোন বর্ণনায় এসেছে পনেরো কোন বর্ণনায় বিশ তখন তিনি একটা ছাত্র সংগঠন করেছিলেন ইয়াং স্টারদের একটা অর্গানাইজেশন করেছিলেন ওটার নাম তিনি দিয়েছিলেন হালাফুল ফতুল হালাফুল ফতুল ওইটারই আমরা বাংলা কি বলি হেলফুল ফজুল হালাফ মানে শপথ ওথ উই টেক এন ওথ ইন দ্য নেম অফ আল্লাহ আল্লাহর নামে শপথ নেয় আরে বলে হালাফ আর ফাদিলা ফাদলুন এগুলোর প্লুরাল হচ্ছে ফুদুল ফুদুল মানে ভালো কাজ ভালো ভালো কাজের উপর বিশ্বনবী যুবকদেরকে একত্রিত করলেন যে মক্কা শহরে কোনো টেন্ডারবাজি চলবে না কোনো চাঁদাবাজি চলবে না দুর্বলের উপর সবলের অত্যাচার চলবে না জালিমের জুলুম চলবে না হত্যা চলবে না ধর্ষণ চলবে না রাহাজানি চলবে না মক্কা শহরটারে শান্তির শহর বানাতে হবে যুবকরাই দায়িত্ব কাঁধে নিয়েছে কারা মুরব্বীরা না যুবকরা যুবকদের আছে প্রাণ ফেলা উচ্ছ্বাস অনেক শক্তি এজন্য যুবকদেরকে ভালো কাজে আসতে হবে যুবকরা চাইলে এই দেশের চেহারা পাল্টে দিতে পারে এ দেশে যুবক ভোটার আছে কয়জন জানেন নতুন করে যুবক ভোটার হয়েছে দুই কোটি কয় কোটি দুই কোটি না কেন ইমাজিন দেয় কল্পনা করতে পারেন দেখেন চেঞ্জ বাংলাদেশ দে ক্যান চেঞ্জ দা ফেস অফ বাংলাদেশ তারা 56000 বর্গ মাইলের এই বাংলাদেশের চেহারা পাল্টে দিতে পারে তাদের অনেক শক্তি এজন্য যুবকদের এই শক্তি কাজে লাগাতে হবে ফেনসিডিল গাজা ইয়াবা হিন্দি সিনেমা এগুলোর পিছনে দৌড়ানো যাবে পর্নোগ্রাফির পিছনে ছোটা যাবে যুবক বয়সে ভয় করতে হবে কারে চিল্লায় বলেন কাকে আল্লাহ আমার যুবক ভাইদেরকে তুমি তৌফিক দাও বিশ্বনবী এই হালাফুল ফুদুল তিনি গঠন করলেন মক্কাতুল মুকাররমাতে পুরো মক্কা শহরটা শান্তির শহর হয়ে গেল সুবহানাল্লাহ এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম এটা বিপ্লবী বাণী এই কালেমার আন্দোলন যারা করে তারা আল্লাহ ছাড়া পৃথিবীর কাউরে ভয় পায় না আর তারা চায় কালেমার পতাকা পৃথিবীর মধ্যে যেন পদপদ করে উড়ে ঠিক কিনা বাংলার জমিনে কালিমার পতাকা উড়ুক আমরা চাই কি চাই না কোনো একে দিন দেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান দুঃখো বেদো না ভুলবে কোনো একে এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই ভুলবে চিৎকার করে বলেন ঠিক কিনা এই কালেমার সমাজ যদি হয় ওই সমাজে কেউ লাঞ্ছিত হবে না ওই সমাজে কোনো নারী নিগৃহীতা হবে না ওই সমাজের কোন কাজের মেয়েরা ধর্ষিতা হবে না ওই সমাজে দুর্নীতি থাকবে না ঘুষ থাকবে না চাঁদাবাজি থাকবে না টেন্ডার বাজি থাকবে না সমাজটারে শান্তি দিয়ে সমৃদ্ধ করে দিবে কে এজন্য সব সময় জিকির করতে হবে একজনের চিল্লায় বলেন তিনি কে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা করতে রাজি আছেন সব সময় জিকিরটা করতে রাজি আছেন এভরি নাইট এন্ড এভরি ডে Every night and every day Never forget to say La Ilaha illallah Never forget to say La Ilaha illallah Every night and every day Every night and every day never forget to say la ilaha illallah never forget to say la ilaha illallah never forget to say la ilaha illallah when you're walking down the street Use your time and repeat and say in every heartbeat La ilaha illallah When you're walking down the street Use your time and repeat and say in every heartbeat La ilaha illallah Every night and every day

আবার বিশ্বময় বললেন হাবদুল কালামে ইল্লাহ আর আল্লাহর কাছে সবচাইতে চাইতে প্রিয় কথা হল চাট্টা কয়টা শোবাহানল্লা আলহামদুলিল্লা লা ইলাহা ইল্লাল্লা শোবাহানল্লা লা ইলাহা ইল্লাল্লা মোহেমেদুর রেসুম সুবান আল্লাহ পড়েন চারটা কথা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় একটা হচ্ছে সুবহান আল্লাহ আর একটা হচ্ছে আলহামদুল্লিল্লাহ আর একটা হচ্ছে লা ইলাহ ইল্লাল্লাহ আরেকটা হচ্ছে আল্লাহ অকবার এই যে শুরুতে তিনটা তাকবির দিসি এই তাকবিরটা আল্লাহর প্রিয় কথা যে চারটা এই চারটার মধ্যে একটা আছে না নাই আওয়াজ করে পড়েন আল্লাহ হাকবার সব চেয়ে প্রিয় আল্লাহর কাছে এই চারটা কথা লা ইয়া দমরুকা বি আইয়ে হেন্টাবাদা তা বিশ্ব নয় বলেন এই চারটার যেটা দিয়ে শুরু করতে মন চাই কর কোনো সমস্যা নাই সুবান পড়েন এই জন্য ফরোজ নামাজের পরে এই তাজবিগুলো পড়বেন আব্দুল্লা ইবনে আমরেব্নুল্লা তিনি বর্ণনা করেন আমি বিশ্বনবীকে আঙ্গুলের গিরা দিয়ে এই তাজবিগুলো পড়তে দেখেছি রায়তুন নবীলাহ আলাইহিয়া আখিদ উল্তাসপি হাবিয়া মি আমি বিশ্বনবীর ডান হাতের আঙ্গুলের গিরা এই তাজবিগুলোকে পড়তে দেখেছি পড়তে রাজিয়া আছেন ডান হাততুলা এই আঙ্গুলের করের মধ্যে এই পেবে রাখেন এ পেবে রেখে নামাজ পরেই সুহান আল্লাহ আলমাদুল্লাহ পড়তে রাজিয়া আছেন সোবান আলাহ তেত্তিরিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ হকর তেত্রিশ বার পড়তে রাজি আসান সবাই আল্লাহ তুমি কবুল করো ফরোজ সালাতের পরে আমরা মোনাজাত দেয়ার জন্য পাগল হয়ে যায় আসসালাম আলাইকুম আহমাতুল্লাহস সালাম আলাইকুম আহমাতুল্লাহ আমিন আর আমার রাহিবিন আসানা নাই চান দোলা নাই কিন্তু বিশ্বনবী সালাম ফেরানোর পরে সর্বপ্রথম যে আওয়াজটা করতেন সেটা হচ্ছে আল্লাহ হকবর এরপর তিনবার পড়তেন আস্তাম ফেরুল্লাহ আস্তাম ও ফেরুল্লাহ আস্তাম ফেরুল্লাহ এরপর আয়তুল কুর্সি একবার এবার মন করা আয়তল কুর্সি দুপুরে কুলি সালা চিন্মাক চুবাক লামিয়াম না চিল্লাল্লা প্রত্যেক শরোস সালাতের উপরে যে একবার আয়তুল কুর্সি পরে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জানা যায় আল্লাহ أربعة سبحان الله تدرج الحمد لله تترجبر الله الله أكبر شف لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير اللهم انت الله السلام ومنك السلام تبارك يا ذا الجلال والإكرام أربعة بارتن الله لا مانع لما أعطيته ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد

ইয়ার হামার রহমিন কত বড় একটা কাজ ফরজ সালাতের পরে তাজবিগুলো পড়বেন কথা বলেন পড়তে রাজি আছেন সবাই আর তাজবিশে আসলে দোয়া করেন সমস্যা নাই দোয়া করতে তবে কার কাছে বিশ্ব নেই বললে না দোয়া আমুখোলে এবাদা দোয়া হলো এবাজেতের নির্যাস যার দোয়া নাই ওর কিচ্ছু নাই দোয়া করেন না তো নামাজে কাজ হবে না দোয়া করেন না এ রোজা কাজ হবে না কথা কন আর দোয়া উম খুলে এবাদা দোয়া হচ্ছে এবাজেতের নির্যাস আবার তিরমিজির বর্ণনায় বললেন আর দোয়া উহু আল এবাদা দোয়াটাই নাকি এবাদ দোয়াটা ইট সেলফ এইটাই আবাদ নামাজ যেমনি আবাদত রোজা যেমনি আবাদত হাত তুলে যে দোয়া করলেন এইটাও আবাদত সুবানাল্লাহ পড়েন এটা মুমিনের উইপেন সেলাহুল মুমিন সাপ্লিকেশন দোয়ার ইংরেজিতে বলে সাপ্লিকেশন সাপ্লিকেশন ইজ দ্য উইপেন অফ বিলিভার্স এটা বিশ্বাসীদের অস্ত্র সবকিছুর কারামতি যে এখানে শেষ দোয়ার কারামতি ওইখানে এরকম অনেক শুনবেন ক্যান্সারে আক্রান্ত দুরারোগ্য ব্যাধি বাংলাদেশের চিকিৎসা শেষ ইন্ডিয়া গেছে কয় বাঁচবো তিন মাস কয় মাস এরপরে সাত বছর বাইসা কেমনে বাঁচবো কেমনে দোয়া দোয়ার পাওয়ার আছে না নাই তবে দোয়াটা দোয়ার মতো হতে হবে সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিসাইল একনিষ্ঠ দোয়া এটা মিজাইলের মতো মিজাইল হামলা করলে ইঞ্চি যেখানে মিসাইল বোমাটা পড়ার কথা ঠিক ওখানে পড়ে ড্রোন হামলা করলে ঠিক ওখানে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করলে লক্ষ্য বস্তু যেমনি ভিত করে তেমনি দোয়ার মতো দোয়া করলে মুহূর্তেই দোয়া কবুল হয়ে যায় আমরা দোয়ার মতো দোয়া করতে জানি না কেমন করে দোয়া করতে হয় আমাদের জানা নাই এজন্য দোয়াও কবুল হয় না চিল্লায় কোন ঠিক কিনা কিন্তু আল্লাহ ওয়াদা দিয়েছেন উজিবুদা আমাদের দা আইদা আমার বান্দা দোয়া করলে আমি দোয়া কবুল করি আমার বান্দা চাওয়া মাত্র আমি কবুল করে নেই সুবানা পড়েন যত দো আপনি করেছেন সব কবুল সব অল অফ ইউর দোয়াজ আর অ্যাকসেপ্টেড সব কবুল হয়েছে আল্লাহর কসম অনেকে বলবে হুজুর এটা আবার কি কইলে এতক্ষণ তো ভালোই কইতেছিলেন সব দো আবার কবুল হয় কেমনে আমি তো জীবনে কত কিছু চাইলাম কত কিছু তো পাই নাই আসেন এরকম অনেকে অনেক পেরেশান আফসোস করে হুজুর চাইলাম আল্লাহ দিল না চারটা মাইয়া এবার কাবা দইরা চাই আইসি বলার কথা এটাও হইছে মাইয়া আসে না নাই পাঁচটা ছেলে হইসে মেয়ের জন্য বুকটা হাহাকার হয় যে জেয়ারাফাত ময়দানে যে আসলাম এইবারও হইসে আর একটা বলা আছে নাই কত কিছু চাইলাম পাইলাম না দিল না আল্লাহ বলে না আপনার সব দোয়া কবুল তবে কবুল হওয়ার তিনটা সিস্টেম আছে কয়টা চান্দলার ভাইয়েরা মনে থাকবে কয়টা আপনি যত দোয়া করছেন সব কবুল কারণ আল্লার কাছে কিছু চাইলে আল্লাহ ফিরায়ে দিতে জানে না আল্লাহ জানেই না কেমনে ফিরায় দিতে হয় সুভন আল্লাহ কন চাওয়া মাত্রই আল্লাহ বলে অ্যাকসেপ্টেড জাকো বল দিব না এটা বলতে জানে না চাওয়া মাত্রই বলে দিব তিন সিস্টেম নাম্বার ওয়ান আপনি আল্লাহর কাছে দোয়া করলেন চাইলেন আল্লা বলে দিব বলেই তিনি দিয়ে দেন আর আপনি খুশি হয়ে যান পেয়ে গেলেন নাম্বার টু আপনি আল্লাহর কাছে দোয়া করলেন চাইলেন তখনও আল্লা বলে দিব তবে এখন না সবুর একটু পরে দিব কখন দিলে আমার জন্য ভালো আমার চেয়েও ভালো জানে কে পরে দিবে নাম্বার থ্রি চাইলেন দোয়া করলেন আল্লাহ তখনও বলে দেব তবে এখনো না পরেও না কেমতের দিন যেদিন বিপদে পড়বে ওই দিন দেব যেদিন তোর বাবা তোরে চিনবে না তোর মা তোরে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না পীর সাহেব মুরিদরে চিনবে না মুরিদ পীর সাহেবরে চিনবে না ইমাম সাহেব মুসল্লিরে চিনবে না মুসল্লি ইমাম সাহেবরে চিনবে না কেউ কাউরে চিনবে না ওই কঠিন দিনে তোরে আমি বাঁচাইয়া দেব দোয়া যা করছেন ছোটবেলার থেকে আজকে পর্যন্ত লস হয়েছে না লাভ না লস না লাভ এই জন্য বেশি দোয়া করার দরকার আছে না নাই জীবনে যদি কোনো ন্যায়া কামল থাকে ওই ন্যায়া কামল দিয়ে যদি আল্লার কাছে দোয়া করেন দোয়া কবুল করে নিবে কে তবে ন্যাযাক আমলটা হইতে হবে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য প্রত্যেকের জীবনেই কিছু আমল আছে যেটা লোক দেখানো করে আছানা নাই আবার কিছু আমল আছে আল্লাহর এ খুশি করার জন্য করে আসে না নাই কথা বুঝতে পেরেছেন রাত্রিবেলা যাচ্ছেন কেউ নাই রাস্তায় হঠাৎ দেখলেন মসজিদ পাশে লেখা বড় করে দান বাক্স পকেট থেকে কচকচে এক হাজার টাকার নোটটা ওইখানে ঢেলে দিলেন দান বাক্সের ভিতরে কেউ দেখে নাই দেখছে কে এটা পৃথিবীর কাউরে দেখানোর জন্য দিছিলেন এই দানটা আল্লাহর কাছে প্রিয় গোপন দান আল্লাহর রাগকে কমিয়ে দেয় সুবহানাল্লাহ বলেন هل لك سر عند الله بينك انت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها الا الله هل لك سر عند الله بينك انت وبين الله هل لك صدقات تخفى লায়া يعلمها الا الله سبحان الله বলেন সুবহানাল্লাহ আল্লাহর কাছে سر عند তোমার আর তোমার রবের মাঝে এমন কোন গোপন জিনিস আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না তোমার কোন দিন কোন গোপন দান আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ওই দানটা আল্লাহর কাছে প্রিয় চিল্লা বলেন ঠিক এরকম কোন গোপন আমল দিয়ে যদি আপনি আল্লাহর কাছে ওসিলা করে দোয়া করেন আল্লাহ আমি কঠিন বিপদের দিনে আমলটা করছিলাম শুধু তোমার দেখানোর জন্য এর সিলাই বাসাও বাসাবে কে